হাগলুরা, গত ভিডিওতে আমাদের একটা haglu সাবস্ক্রাইবার কমেন্ট করেছে যে তুমি পারলে পিকের ছাদের উপর নেমে পারলে 10 কিল করে দেখাও। কিন্তু এই হাগলুটা মনে হয় জানে না আমি যে কোন লেভেলের প্রো। আমরা আজকে দেখতে পারবো পিকের ছাদের উপর নেমে 10টা কেন, এর থেকে বেশি কিল করবো।
আচ্ছা।
আর তোমরা যতক্ষণে ভিডিওটা দেখতেছো ততক্ষণে ভিডিওতে আগে থেকে লাইক করে দাও, কারণ পরে ভিডিও দেখতে দেখতে তোমরা ভুলে যেতে পারো হাগলুরা। আর যতক্ষণে আমি নিচে থেকে গানগুলো আনি, তোমরা তোমাদের মতো চ্যালেঞ্জ তুমি আমাদের দিতে থাকো হাগলুরা। মনে করো তোমাদের চ্যালেঞ্জ নিয়ে কিন্তু আমি গত ভিডিও আনবো, পরবর্তী ভিডিও তোমরা যে জায়গায় ভিডিও দেখতে চাও, যে জায়গায় haglu ট্রিক্স দেখতে চাও, আমি কিন্তু সেই জায়গায় আনবো। আর দেখতে পারতেছো আমরা ক্যারেক্টার ছেড়ে নিচে এসেছি, বাট আমাদের ক্যারেক্টার উপরে যাইতেছে না, কারণ গ্লোয়ালের মাঝখানে যদি ক্যারেক্টার লেগে থাকে তাহলে উপরে যাবে না।
আচ্ছা।
এখন উপরে আসলাম, আর এই দেখো haglu একটা দাঁড়িয়ে রয়েছে আমাকে মারার জন্য, বাট হাগলুটাকে দিয়েছি শুয়ে ফেলে। এই হাগলুটা যদি আমার ক্যারেক্টারটা ফাটিয়ে দিত তাহলে কিন্তু আমি আর উপরে আসতে পারতাম না। যাই হোক, হাগলুটাকে মেরে দিলাম। আর ওইদিকে দেখো আমি না নামতে নামতে দেখি চিমনির উপর আরেকটা haglu নেমেছে, বাট এটাকে হেড মারতে গেলাম, এটাকে তো হেড মারতে পারলাম না। আর এইদিকে থেকে দাঁড়াও আমরা হিল স্নাইপারটা কিনে নেই, কারণ এটা যে ড্যামেজ দেয় 7-8 করে ড্যামেজ দিলে কি আর haglu মরে রে। ফোর স্কোপ নিয়ে নিলাম, বাট ফোর স্কোপের কোনো দরকার হবে না। আমাদের এখানে সাইলেন্সার ক্যারেক্টারও আছে, আমরা কি দেখে দেখে হেড মারতে পারবো? মেবি মারতে পারবো ঠাস করে। আর এইটা কার উপরে এম গেল দেখো, এই জায়গায় যে haglu ছিলাম জানতামই না। এক হাগলুকে ক্লিয়ার দিতে যে আরেকটা হাগলুকে আমরা কিল পেয়ে গেলাম, ভাই কি ভাগ্য। যাই হোক দুটো কিল আমাদের এসে গেছে। আর এইদিকে মনে হইতেছে ফাইট করতেছে, কারণ আমাদের ম্যাপের মধ্যে তো লোকেশন উঠলো, মেবি এইদিকে আছে। আর ওই দেখো বলতে না বলতে আরে তিনটে haglu রে, একটাকে দেখে দেখে হেড মারলাম, এটা হয়ে গেল ডাউন, বাট কিল কিন্তু নিতে পারিনি। বাট ওইদিকে দেখো একটা নক হয়ে রয়েছে, বাট ওইটাকে কিল পাবো, যাক ওটাকে কিল নিয়ে নিলাম। আর এদিকে একটা কিল রয়েছে, এটাকে আমাদের ডাউন করা কিল, এটাকে নিয়ে পারবো। আরে ভাই একটুর জন্য আহা, যাক ফাইনালি কিলটা এসে গেছে। আর এদিকে দেখো হাগলি দাঁড়িয়ে রয়েছে, হাগলিটাকে দেখে দেখে হেডশট আর টিম ওয়াইপ আউট হয়ে গেল। হাগলিটা বোঝার আগে হাগলিটাকে আমি চাঁদের দেশে পাঠিয়ে দিলাম। যাই হোক টিম ওয়াইপ আউট। বাট এদিকে কিন্তু একটা haglu ছিল, যে haglu নাকি আমার কিলটা চুরি করেছে মেবি। আরে ও আমাকে দেখেও ফেলেছে রে ভাই, দেখে ফেলুক সমস্যা নাই, ওকে তো আমি চাঁদের দেশে পাঠাবো, তোমরা ওয়েট করো। আর কি মারে, এখনই তো গেছিল, আর ক্যারেক্টারটা ছেড়ে দিছি। বাট এদিকে দেখো বম টম মেরে আমার তো দিছে ভাই, একটুর জন্য বেঁচে গেছি ভাই। এই বম এসে লাগলে তো সর্বনাশ। যাই হোক আমরা মেডিকেটটা করে নিই। আর আমাদের ক্যারেক্টারটা নিচে চলে গেছে, আর এখান থেকে এসে মারবো হেডশট। যাই হোক হাগলুরা একবার মরেছি তো কি হয়েছে, বাট এবার দেখো কতগুলো কিল করি। আর আমি যে জায়গায় নামি ওই জায়গায় হাগলুদের নামতে হয়। আরে haglu একটু দূরে যেয়ে নাম। বাট এইদিকে দেখো লুট করতেছি, আর haglu আমার বাম পাশে ঘোরাঘুরি করতেছে। যদিও হাগলুর কাছে গান নেই, তবু আমি মারবো না, কারণ আমি হাগলুদের মারবো ছাদের উপর যেয়ে, কারণ আমাদের haglu সাবস্ক্রাইবার চ্যালেঞ্জ দিয়েছে ছাদের উপর থেকে কিল করার। আর এইদিকে একটা haglu ছিল, বাট ওই হাগলুটা কই চলে গেল রে?
আচ্ছা।
ওই হাগলুটা তোমাদের haglu ভাইকে দেখেই পালিয়েছে, বাট আমার কিন্তু ওকে মারার খুবই ইচ্ছা ছিল, বাট ওকে পেলাম না। এইদিকে দেখো পেয়েছি এক্সএমএট, বাট এক্সএমএটের আমি কিন্তু কোনো এমই পাইনি। বাট এই জায়গায় হাগলুদেরকে অনেক নড়াচড়া করার শব্দ পাইতেছি, বাট হাগলুগুলো কোথায় রে, আমাকে দেখা দে ভাই। সব haglu কি পালিয়ে গেলি নাকি আমাকে দেখে? আরে ওইদিকে দেখো বলতে বলতে দেখি একটা haglu কয়েন লুট করে, আর হাগলুটা দেখে দাঁড়িয়ে রয়েছে, আর দাঁড়িয়ে আর সাথে সাথে দিয়েছে হেড মেরে। আর ওই দিক থেকে দেখো আরেকটা haglu আসে, এই হাগলুটারও দিয়েছি আমি মাথা ঝুনঝুন করে। আরে haglu তুই দেখবি না, আর এইভাবে সরাসরি এলে তো হেডই খাবি। বাট আমাদের এক্সএম এমো আছে মাত্র 7টা, এই 7টা এমো যদি ফুরিয়ে ফেলি তাহলে আর কোন হাগলুকে মারবো? তারা আমরা নিচে থেকে যাই লুট করে কতগুলো এমনই আসি। আর একটা সাইলেন্সারের গান যদি পেতাম, আরে সাইলেন্সারের গান তো ভাগ্যে মিলেই না। কিন্তু আমি যখনই বলি সাইলেন্সারের গান পাই না, তখনই সাইলেন্সারের গান হাজির করে দেয়। আরে ঘেরে না মনে হয় আমার কথা শোনে। আর এইদিকে দেখো সাইলেন্সারের গান পায় না, এই জায়গা দেখি উডপেকারও পড়ে রয়েছে। বাট আমরা এখান থেকে নেবো AC80, কারণ AC80 তো অনেক ড্যামেজ পাওয়া যায়। আরে ভাই সাইলেন্সারের গান পায় না, এই জায়গায় দুটো সাইলেন্সারের গান ছিল। যাই হোক আমাদের ভালো হয়েছে। বাট ওইদিকে দেখো একটা হাগলুকে না দেখে আমি ড্যামেজ দিয়ে দিই 69, বাট হাগলুটা মনে হয় কভারে চলে যায়, বাট আমাকে তো মনে হয় দেখেনি। আর ওইদিকে দেখো বের হয়েছে আর একটা গুলি, আরে ভাই এক গুলির জন্য বেঁচে গেল। আর ওই দেখো পাথরের পিছনে একটা ছিল, ওইটাকে 2 শট মারলাম, বাট কভারে চলে গেল।
গেল।
হাগলুটা কিন্তু আর এক শট খেলে চাঁদের দেশে চলে যেত। বাট ওই দেখো হাগলুটা উকি মারে, আর হাগলুটাকে দিলাম উকি মারার সাথে সাথে ডাউন করে। আরে হাগলুটা বের হলি, বাট এত ফেক ড্যামেজ কেন দেয়? ফেক ড্যামেজ দিয়ে দিলে তো দেখা যাবে যে হাগলুদের পাশা ফাটাতে গিয়ে আমার পাশা ফেটে যাবে। বাট দাঁড়াও আমরা এখান থেকে মেডিকেটটা করে নেই, কারণ কোথা থেকে haglu মারবে টেরও পাবো না। পরে দেখা যাবো যে আমরা চাঁদের দেশে চলে গেছি। আর এদিকে মনে হলো যে ফাইট করতেছে কোন haglu জানি, বাট দেখতে পাই না। ওই দেখো হাগলুটা যায়, বাট হাগলুটাকে 2 গুলি লাগানোর পর আরে ভাই এত রিকোয়েল কেন মারে গুল বন্ধুকে। আরে ভাই এক শটের জন্য বেঁচে গেছে, বাট হাগলুটা কেন বের হয়? আর বের হয়েছে, আরে মরে গেলাম রে ভাই। আরে দিছে মনে হয় haglu ভাই, এই জায়গায় কেমনে বেঁচে গেলাম। হাগলুটা যদি আর একটা গুলি মারতো তাহলে তো আমরা চাঁদের দেশে চলে যেতাম, আর আমাদের সাবস্ক্রাইবার ভাইয়ের চ্যালেঞ্জটাও গেত চাঁদের দেশে। যাই হোক এই হাগলুটাকে কে যেন দেখি মেরেও দিয়েছে। আর ওই দিকে দেখো একটা haglu সোনিয়া হয়, এটাকে কিন্তু আমরা হেড মেরে দিয়েছি, বাট এটাকে দিমিত্রি আনছে, দিমিত্রি আনলে তো কিল আমাদের ভাগ্যে নেই। বাট এইদিকে দেখো দুটো haglu, কোনটা সেরে কোনটাকে মারি। ওইদিকে দেখো ফালাফালি করতেছে, বাট কভারে তো পায় না, কভারে আসলে সে মারতে পারি। তারাও এখান থেকে রিপেয়ার কিটটা করে নিলাম। আর হাগলুটা বেরও হয় না, ওইটা কি হাগলুর মাথা নাকি না? আর ওই দেখো haglu ওপেন মাঠে দৌড়াচ্ছে, আর দিলাম আর একটা শট, আর এক গুলি ডাউন। ভাই একটা শট যদি না মারতে পারতাম তাহলে খুবই আফসোস লাগতো, কারণ কিলটা যেত আমাদের চলে। আর এদিকে দেখো একটা haglu ঘোরাঘুরি করে, এটাকে এক শট মারলাম, আর দেখো একটা গুলি বডিতে লাগে না, আর এক শট, আর এক শট, ইসি রে, আর এক গুলির জন্য হাগলুটাকে মারতে পারলাম না। দাঁড়াও ক্যারেক্টার স্কিলটা সারি, ক্যারেক্টার স্কিলটা সেরে যাবো নিচে, বাট আমাদের মনে হয় না নিচে যেতে হবে। আর হাগলুটাকে দিয়েছি, haglu টিম ওয়াইপ আউট। এখন ইমোট খা haglu. আর হাগলুদের লুট বক্স থেকে লুট করে এসে যখন নাকি ম্যাপের দিকে তাকাই তখন দেখি সামনেই, আমার সামনে থেকে হাগলুরা আমার সুপার এয়ারড্রপে লুট নিয়ে যাবে। দাঁড়া haglu আমি আসছি, এখান থেকে লঞ্চ প্যাড কিনে নিলাম। আর আমরা নিয়ে নেবো এআরএমও, কারণ আমাদের এআরএমও শর্ট পড়লে হবে না। আর এখান থেকে লঞ্চ প্যাডটা সুন্দর করে লাগাবো। আর আমাদের সামনে রয়েছে কারেন্টের টাওয়ার, আর কারেন্টের টাওয়ারের টিপস অ্যান্ড ট্রিক্স তো তোমাদের সম্পর্কে জানাই আছে, আর যারা না জানো তারা কিন্তু গত ভিডিও দেখতে পারো। তারা এখান থেকে আমরা পারফেক্টভাবে মারতে হবে ভাই, পারফেক্টভাবে হয়ে যাস। আরে হাগলুর টিপস অ্যান্ড ট্রিক্স কি পারফেক্ট হবে না?
আরে পারফেক্ট করতেছি, পারফেক্ট। যাই হোক তোমরা ম্যানেজ করে নিও হাগলুরা। আর এইদিকে দেখো আসতে না আসতে দেখি কয়টা হাগলুর এই জায়গা লুট করতেছে, বাট এখানে তো এম করা যাচ্ছে না। বাট ওই দেখো দূরে থেকে একটা haglu আসে, হাগলুটাকে ড্যামেজ দিলাম, হাগলুটা বাট কভারে চলে গেল। আর ওই দেখো বলতে না বলতে একটা haglu দেখি উকং হয়ে রয়েছে, বাট ওই হাগলুটাকে আমাকে দেখেছে নাকি, তারা ওটাকে দেখে দেখে মারবো আমরা। হেড শট, এক গুলি দুই গুলি, আর ডাউন। তো হাগলুরা এই ছিল আজকে আমাদের haglu ট্রিক্সের ছোট্ট খাট্ট একটি ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তা কিন্তু কমেন্টে বলতে ভুলবা না হাগলুরা। আর তোমাদের কিন্তু আবারও মনে করে দিচ্ছি, এরপরে তোমরা কোন ধরনের চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও বা কোন জায়গায় haglu ট্রিক্স দেখতে চাও সেটি কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবে। আর চ্যানেলে নতুন হলে তো বলার কিছু নেই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল আইকন বাটনটি অলে সেট করে দিও, এতে করে তোমরা আমাদের নতুন নতুন haglu ট্রিক্সের ভিডিও সবার প্রথমে দেখে ইনিমিদেরকে haglu বানিয়ে দিতে পারবা। তো হাগলুরা আজকের ভিডিও আমরা এই জায়গায় শেষ করতেছি। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।